যদি একটি কল্যাণ রাষ্ট্র এবং ইসলামী রাষ্ট্র হয় তাহলেই কেবল মুসলমানদের পাশাপাশি অমুসলিম ভাই বোনেরাও সমান অধিকার পাবে মুসলিম অধ্যষিত শাসিত রাষ্ট্রে অমুসলিমদের উপর কেউ যদি অত্যাচার করে ওই শাসকের বিরুদ্ধে আমি মোহাম্মদ রসুল্লাহ কেয়ামত দিন মামলা দায়ের করব আল্লাহর কাছে ওই মুসলমানের বিরুদ্ধে তিনশো ষাটটা মূর্তি যেই ঘরের মধ্যে সেই ঘর রসুল ইসলাম যে আরত করছেন মূর্তি ভাঙেননি তার কারণ মূর্তির বিরুদ্ধে রাসুল ইসলাম কথা বলার শক্তির সামর্থ্য জোগাড় হয়নি এখানে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হয়নি বিদায় রাসুল সাল্লাহ ইসলাম সেই কাবার মধ্যে মূর্তি রেখেই আল্লাহ নবী তার চার পাশ জেয়ারত করছেন এবং আল্লাহ তালার কাছে দোয়া করছেন তাহিদের জন্য ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার ও রাসুলসাল্লাম আজকে গোটা বিশ্বে যখন ইসলামের একদিকে যেমন পীরন চলছে মুসলিমদের উপরে অপরদিকে কোন কোনো জনপদে ইসলামের উত্থান হওয়ার অপার সম্ভাবনা তৈরি হয়েছে তার মধ্যে জুলাই আগস্টের আন্দোলনের পর বাংলাদেশ ইসলামী ভূমিতে মুসলিম অধ্যুষিত এই জনপদে কোরআনের পতাকা উড্ডীন করার সর্বোচ্চ উর্বর ভূমিতে পরিণত হয়েছে শহীদের রক্তস্নাত এই জনপদে কিছু অমুসলিম ভাই বোনও রয়েছেন রয়েছেন একেবারে সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ তালাকে অস্বীকারী কিন্তু এই মুহূর্তে মুহুর্তে রাসুলসাল্লাহ সাল্লামের দিক নির্দেশনা কি এটা বোঝানোর জন্য আমাদেরকে প্রথমে কোরআনের কাছে যেতে হবে রসুল ইসলামের চরিত্র মেজাজ কেমন এটা আল্লাহ তালা বর্ণনা করেছেন সুরা নিসা আয়াত নম্বর উনআশি পাঁচ নম্বর পারা চার নম্বর ছুড়া। আল্লাহ তালা বলছেন ও আর সালনা কালিনা বিল্লাহে শাহিদা অর্থ হচ্ছে রসুল আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য রসুল করে প্রেরণ করেছি আর এই ব্যাপারে সাক্ষী হিসাবে আমি আল্লাহ যথেষ্ট সুবাহান আল্লাহ বেহামদি খুব বড় মনের হতে হবে সাল্লাহ সাল্লাহসাল্লামকে শুধুমাত্র মুসলমানের নবী যদি কেউ বলি শুধুমাত্র মোমেনের নবী যদি বলি তাহলে রসুল্লাহলামকে ছোট করা হবে এই জন্য আল্লাহ নিজেই বললেন রসুল শুধুমাত্র মুসলমানের নয় বরং যিনি মানুষ তার জন্যই তিনি রসুল আর এই সাক্ষী হিসাবে আমি আল্লাহ তালাই যথেষ্ট নতুন করে অন্য কারো কাছে জিজ্ঞেস করার দরকার হবে না তার কারণে আমি আল্লাহই সাক্ষ্য দিচ্ছি আল্লাহ একশো আটান্ন নম্বর আয়াতে গিয়ে বলেছেন কলিয়া ইন্নি রসুলি ইমা হে রসুল আপনি বিশ্ববাসীকে বলে দেন যে হে সমস্ত মানবতা আমি সকলের জন্য রসুল হয়ে প্রেরিত হয়েছি অতএব হিন্দু বৌদ্ধ খ্রিস্টিয়ান জৈন ধর্মাবলম্বী কিংবা ডানপন্থী বামপন্থী যিনি মানুষ যিনি নিজেকে মানুষ বলে দাবি করেন আল্লাহর বক্তব্য হচ্ছে হে রসুল আপনি বলে দেন আমি তোমার জন্য রসুল অতএব রসুল সাল্লাহ ইসলামের বরত্বটাকে আমরা যেন কোনো মাসআলা দিয়ে ছোট করে না দেই তাহলে রসুল ইসলামের সৌন্দর্যের চেয়ে অবমাননাই বেশি করা হবে রসুল্লাহ ইসলাম প্রসঙ্গে আল্লাহ তালা বলছেন আজকে সাহিত্য সংস্কৃতি কেন্দ্র যে নামটি দিয়েছে রহমাত উল্লীলা আলমিন আল্লাহ এখানেও শুধু মুসলমানদের কিংবা মোমেনদের কথা বলেননি বরং আল্লাহ তালা বলছেন অমা আর ডাকা ইল্লা রহমাত আল্লিল আলমিন সুরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত সমানিত ভাইয়েরা যেই জায়গাটিতে রসুলকে আমরা বুঝতে গিয়ে খুব বেশি করে কনজারভেটিভ হয়ে পড়ি সেই জায়গাটি হচ্ছে ইসলামের জিন্দিকিটাকে আমরা চর্চা না করার একটি অভ্যাসে পরিণত হওয়ার কারণে তার চেয়েও বড় আশঙ্কা আমি বোধ করছি যখন বাংলাদেশে শত শত মানুষ জীবন দিলেন ছাত্র জনতা রক্ত দিলেন এর আগে আল্লাহর কোরআনের জন্য ফাঁসির মঞ্চে যেতে হয়েছে আয়না ঘরে যেতে হয়েছে নির্যাতন সহ্য করতে হয়েছে সমানে জীবন এবং রক্ত দিতে হয়েছে সেই রক্তের ফসল যখন ঘরে আসবে তখন রাসুল সাল্লাহ ইসলামকে কেন্দ্র করে শহীদি কাফেলা এবং রক্ত দানকারী শাহাদাতের চেতনায় উজ্জীবিত কাফেলার বিরুদ্ধে এমন কিছু কথা বলা হচ্ছে যা রাসুলসাল ইসলামের আদর্শ এবং আল্লাহ রাবুল আলমিনের হুকুমাত প্রতিষ্ঠায় কোনো উৎসাহ তো জোগাচ্ছি কি না বরং কোনো কোনো ক্ষেত্রে বড় বাধার সম্মুখীন হচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি এবং জাতি হিসাবে একটা সময় এর প্রতিফল এর একটি বড় ক্ষতি হয়তো এই জাতিকে বহন করা লাগতে পারে বিদায় আমি মৌলিকভাবে রাসুলস ইসলামের জিন্দিকিটাকে আমরা যদি দেখতে পাই তাহলে নবুয়াত পাওয়ার আগে নসুলসাল্লা ইসলাম সব মানুষের সাথে সমানভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে সেখানে কে বৌদ্ধ কে খ্রিস্টিয়ান কে মুসলিম কে মূর্তি পূজারি কে মূর্তি পূজারি নয় আল্লাহ রসুল এটা চিন্তা করেননি দ্বিতীয় হচ্ছে নবুয়াদ পাওয়ার পরে নবুয় পাওয়ার পর রাসুল সাল্লা ইসলাম তেরো বছর কোরআনের দাওয়াত দিয়েছেন এমন একটি ময়দানে যেই ময়দানে সাল্লাহ ইসলাম শিশুবেলায় যেমন হালিমাতুর সাদি আল্লাহ তালা আনহার দুধ পান করেছেন তখন তো তিনি মোমেনা ছিলেন না দেখুন বৃহৎ চিন্তাটা কোন জায়গা থেকে আমাদের তৈরি করা দরকার রাসুলসাল্লাহ ইসলাম বড় হয়েছেন যে দাদার কোলে চাচার কোলে তারা তো সেই সময় মোমেন ছিলেন না এরপরে রসুল সাল্লাই ইসলামের জিন্দিগিটা এভাবে বড় যখন হলো নবুয়াত পেলেন তেরো বছর মক্কায় যখন তিনি কোরআনের দাওয়াত দিচ্ছেন কালেমা তৈয়াবে এক আল্লাহর তাহিদের দাওয়াত দিচ্ছেন সেই সময়ও বাইতুল্লাহ রসুল ইসলাম জেয়ারত করছেন কিন্তু বাইতুল্লাহর ভেতরে ছিল তিনশো ষাটটা মূর্তি আমি জ্ঞানীদের সামনে কথা বলছি তিনশো ষাটটা মূর্তি যেই ঘরের মধ্যে সেই ঘর রসুল ইসলাম জিয়ারত করছেন মূর্তি ভাঙেননি তার কারণ মূর্তির বিরুদ্ধে রাসুল ইসলাম কথা বলার শক্তির সামর্থ্য জোগাড় হয়নি এখানে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হয়নি বিদায় ইসলাম সেই কাবার মধ্যে মূর্তি রেখেই নবী তার চারপাশ আরত করছেন এবং আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করছেন তাহিদের জন্য গেল এখানে সেই জায়গাটিতে যদি আমরা চলে আসি সেখানে রাসুলসাল্লাহ ইসলামের আসাবে আজমাইন যারা তারাও ঠিক ওই মূর্তি ভেতরে রেখেই রাসুলের নেতৃত্বে তাওয়ফ করতেন রাসুলসাল্লাহ ইসলামের রাষ্ট্রক্ষমতা তার হাতে নাই তিনি মূর্তির কথা বলেন যে এগুলো অসার কিন্তু তিনি কখনোই বলেন না যে এইগুলোকে ভেঙে ফেলো এগুলোর বিরুদ্ধে কথা বলা ইত্যাদি এগুলো রাসুলসাল্লাহ ইসলাম বলেননি তার কারণ তিনি জানেন একটি জাতিকে প্রথমে আমি যে আদর্শ প্রচার করতে চাই এটা বোঝানো দরকার এটা দাওয়াত দেওয়া দরকার সাংগঠনিকভাবে মজবুতি দরকার একটা পর্যায়ে যখন ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহ যেই হুকুম করবেন সেটা বাস্তবায়িত করা হবে ইসলাম এখান থেকে নিয়ে যখন একটা পর্যায়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন রসুল ইসলাম গেলেন তখন মদিনাবাসী তার হাতে রাষ্ট্রক্ষমতা তুলে দিলেন রাষ্ট্রক্ষমতা তুলে দেওয়ার পরে রাষ্ট্রক্ষমতা তুলে দেওয়ার পরে রসুল সাল্লু আলাইসাল্লাম সেখানেও মূর্তি কিংবা ভাস্কর্য ইত্যাদির বিরুদ্ধে এখনো নবী কথা বলছেন না রাসুল সাল্লাম সেখানে বললেন যার যার ধর্ম শেষে পালন করবে অ্যাটলিস্ট যিনি মূর্তি পূজারী তিনি মূর্তি পূজা করবেন যিনি চন্দ্রসূর্যের পূজারী তিনি চন্দ্রসূর্য পূজা করবেন যিনি দেবদেবীর পূজারী তিনি দেবদেবী পূজা করবেন যিনি এক আল্লাহর পূজারী তিনি আল্লাহ তালাকে পূজা করবেন এ যদি একটি রাষ্ট্র একটি রাষ্ট্র ইসলামী হওয়ার পরেও একটি রাষ্ট্র ইসলামী হওয়ার পরেও জাতীয় ঐক্য এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বিধান করতে গিয়ে রাসুল সাল্লাহ ইসলাম যার যার ধর্ম পালন করার জন্য এমন উন্মুক্ত স্বাধীনতা দিয়ে রেখেছেন আর মক্কায় রাসু সাল্লাহস্লাম মূর্তির বিরুদ্ধে একটি কথাও বলেননি তার কারণ ওখানে মূর্তি পূজারের এই পূজারই চালায় বিদায় যারা মূর্তি পূজা অসারতা বুঝেন তাদের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন গোপনে গোপনে আবু বাক উসমান অমর আল আলী তলাহা জুবাই এরা আস্তে আস্তে জড়ো হওয়া শুরু করলো তাউহিদে কিন্তু আল্লাহ রবুল্ আলমিন করেন আয়াত নাজিল করে দিলেন হে নবী মদিনায় আপনি রাষ্ট্রপ্রধান আছেন কিন্তু কিছু বিষয় আছে যেমন সূরা তাওবার মধ্যে এটা মদিনায় অবতীর্ণ আয়াত ওয়ালা তাসুব্বুল লাদিনা ইদউনা মিন দুনি আল্লাহ ফায়াসুব্বুল্লাহু আদুয়াম বিগাইরি ইলম হে রাসূল আপনি রাষ্ট্রপরিচালনা করবেন কিন্তু যারা মূর্তি পূজারী তাদের বিরুদ্ধে তোমরা যেন গালিগলাস না করো মূর্তিগুলোকে তাহলে তারা ভুল গালি দিয়ে বসবে এরপর আল্লাহ তালা আবার বললেন নম্বর আয়াতে ইন আহাদুম ইয়াসমা হাত্তা কালাম আল্লাহ সুম্মা আবলিগ হু আমানা হে রসুল যদি কোনো মুশ্রিক আপনার কাছে কোরআনের কথা শুনতে আসে তাহলে আপনি তাদেরকে কোরআন শুনিয়ে দিবেন এবং আপনি তাদেরকে নিরাপত্তার সাথে বাড়ি পৌঁছে দিবেন এই ধরনের কথাগুলো যখন আসতে থাকলো আল্লাহ নবী ইসলাম সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে তুললেন যেই বাহিরের শত্রু যখন মোদিনে আক্রমণ করে তখন সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে তা প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি যে আজকে বাংলাদেশে শুধুমাত্র মুসলমান বসবাস করেন না এটা সংখ্যাগরিষ্ঠ পার্শ্ববরী রাষ্ট্রটি একটি মূর্তি পূজারী সেখানে রয়েছেন অথবা মুর্শ্রেক আমরা যদি বলি কোরআনের ভাষায় এরা রয়েছেন কিন্তু এখানে যদি আমরা একটা বিষয় খেয়াল করি তাহলে কিছুদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের সম্মানিত আমির মূর্তি পূজা উপ মানে পূজা উপলক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যখন তিনি শুভেচ্ছা বানিয়ে দিলেন এটা মনে রাখতে হবে তিনি শুধুমাত্র আমার মতো কিংবা আপনার মতো ইমাম সাহেব তিনি নন তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি যিনি সমস্ত জাতির নেতৃত্বকে কেন্দ্র করে তার বক্তব্য তিনি দিয়েছিলেন আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি আমি কেন আসতে দেরি হলো তাতে আমার মুকুল ভাই আমার পক্ষ থেকে বলে দিয়েছেন জাসাকাল আল্লাহ আল্লাহ আপনাকে সম্মানিত কারণ জ্যামের কারণে আসতে পারেনি এটা আমি খুব উৎকণ্ঠিত ছিলাম যাই হোক হযরত উমর আল্লাহ তালুর আমল এটাই আমার একটি ছোট্ট ঘটনা আপনারা অনেকে জানেন ওমর শাসন আমলে মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস আল্লাহ তুল সেখানে মূর্তি পূজা যারা করে তাদের দেব দেবী বানানো তাদের উপাসনালয়ের মধ্যে কে বা কারা এই একটি মূর্তির নাক ভেঙে ফেলেছে রাত্রে আমাদের দেশে অনেক সময় রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য বিশেষ করে জালেম সরকারের যারা দীর্ঘ শোষণ করেছে এই জাতির উপরে কেবলমাত্র ভোট পাওয়ার জন্য এবং ইসলাম পন্থীদের করার জন্য নিজেরা নিজেরা এই মূর্তিগুলো ভেঙে তাওহিদ পন্থীদের উপর দর্শা পাই দিত এই যে একটি বদব্বাস হয়তো মিশরের কারো না কারো ভেতরে ছিল সকালবেলা এই মুশ্রেক জাতির যেহেতু তিনি ওই জাতির নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাছে গিয়ে যখন নালিশ করল এক পর্যায়ে আমর ইবনেল আসরা দিয়াহতালনহু গোয়েন্দা বাহিনী নিয়োগ করে দিলেন তিন দিন তদন্ত করার পরেও যখন প্রকৃত দোষে দোষীকে খুঁজে পাওয়া গেল না তারপর তিনি এই যে অন্য ধর্মাবলম্বীদের যে পুরোহিতরা আছেন তাদেরকে ডাকলেন বললেন তো আমি তো এখনো কিছু পাচ্ছেন বলছে না এটা ধরতে না পারাটাও আপনার একটা ব্যর্থতা আমাদের দেবতা নাক ফটাই ফেলাইছে তার বিচার হবে না আপনার রাষ্ট্রে এটা কেমন কথা তাহলে এটা কেমন ইসলাম যে ইসলামী রাষ্ট্রে আপনারা বলেছেন লাকুম দিন হুকুম আলিয় দিন আপনারা বলছেন দিন আপনারা বলেছেন যে আমাদের জিম্মেদার হবেন আপনারা আমাদের যানমালের নিরাপত্তা দিবেন বলেই তো আপনারা ক্ষমতায় আমরা আপনাদেরকে সহযোগিতা করছি এবং আপনাদের জন্য আমরা প্রার্থনা করছি দেবীদের কাছে আমাদের দেবীরই নাক ভেঙে ফেলেছে তার বিচার আপনি না করলে রাষ্ট্র ক্ষমতায় থাকার ন্যূনতম অধিকার আপনার নাই আল্লাহ আকবার দাবি একেবারেই পারফেক্ট হাজরতে আমর ইব আসরাদি আল্লাহ আনহু বললেন কালকে আসেন জুমার নামাজ শেষ জুমার নামাজে তিনি খুতবা দিতে দাঁড়িয়েছেন এমন সময় মসজিদের বাহির পাশ থেকে এক পূজারী ডাক দিয়ে বলছে খুতবা পরে দিবেন আগে আমাদের দেবীর নাক যে ভেঙেছে আপনি আপনার আল্লাহর পূজা করবেন আর আমার যিনি দেব আমার দেবীর নাক ভাঙা আর আপনার আল্লাহর পূজা করেন আপনি আমার আল্লাহ কি বললেন আমার দেবতার কি করলেন সেই রায় না দেওয়া পর্যন্ত আমি খুদ দিবেন না আমর ইবন আসরাদ আল্লাহ খুদ বা রেখে বাইরে বেরিয়ে আসলেন সাথে হাজার মুসল্লি তিনি বললেন পুরোহিত বৃন্দ যেহেতু মূর্তির নাককে ভেঙেছে আমি এখনো বের করতে পারিনি সমস্ত ব্যর্থতার দায় ভার নিয়ে আমি আবার নাক পেতে দিলাম তিনি তলো বের করে পুরোহিতের হাতে দিয়ে বললেন আপনি আমার নাকটা কেটে ফেলুন ঠিক নাক কাটার জন্য তারা প্রস্তুত একজনে নাক ধরেছে আর একজনে নাক কেটে ফেলবে এমন সময় আর একজন যিনি মূর্তি পূজারী অন্য ধর্মাবলেন তিনি চিৎকার করে বললেন ওনার নাক কাটবেন না কাটবেন না প্লিজ আমি এই নাক ভেঙেছি যখন কাছে চলে আসলো বলল তো তাহলে তোমার নাক কাটা যাবে বলে হ্যাঁ আমার নাকটা কেটে দেন পরে পুরোহিতরা বললেন যে ঠিক আছে কারণ নাই কাটা দরকার নাই কারণ ওই মূর্তি তো এমনি দুই দিন পর ডুবাই দেব আর একটা মাটি দিয়ে লাগাই দিলেই তো হয়ে গেল না স্বাভাবিক পরিবেশ ফিরে আসলো আমর ইবনাল আজ জিজ্ঞেস করলেন তুমি এটা কেন করেছ বলল যে শুনেন আসল নাকটা আমিও ভাঙ্গি নেই কিন্তু মাটির বানানো একটি মূর্তির নাক ভাঙার অপরাধে আপনার মতো এত ন্যায় পরায়ণ শাসক এত বড় ইনসাফ এবং আদলওয়ালা শাসক সর্বোপরি অন্য ধর্মাবলম্বীলম্বীদের প্রতি এত দরদি একজন শাসকের নাক কাটা যাবে এটা তো মেনে নেওয়া যায় না কারণ সবার উপরে মানুষ মনুষ্যত্ব তাহার উপরে নাই অতএব আমার নাকটা যদি কাটা যায় আপনার নাকটা বেঁচে গেলে গোটা উম্মা বেঁচে যাবে এই জন্য আমার নাকটা আমি কাটানোর জন্য চেষ্টা করেছিলাম যাতে করে আপনি বেঁচে যেতে পারেন আসলে আমিও নাক ভাঙি নাই আপনি খেয়াল করুন শেষ পর্যন্ত মূল ঘটনা যখন বের হলো যে আসলে এটা ছিল পরবর্তী একটা ষড়যন্ত্র আপনি দেখেন আজকে খুব মনে পড়ে যখন আল্লামা সাইদি সাহেবের ফাঁসির রায় হতে যাবে তার আগে যখন বিপদ বিচার চলছিল তখন দেখা গেল যে কতিপায় নামধারী মুসলমানরা মুসলমানরাও মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেল কিন্তু বিশাবালি হত্যার মামলায় নামের বালি একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে এসে বলেছিল তিনি জানেন যদি সাইদি সাহেবের পক্ষে রায় দিতে যদি তিনি আদালতে দাঁড়ান সাক্ষ্য দেওয়ার জন্য তাহলে তার কিডন্যাপ হওয়ার সম্ভাবনা আছে আশঙ্কা আছে তাকে হত্যা করার মেরে ফেলার গুম করার সবকিছু ঝুঁকি নিয়ে একজন দাঁড়িয়ে সত্যের পক্ষে কথা যখন বলতেছিল তখন আমার মনে ছিল পক্ষে যেই কথা বলেছিল সেই মানুষটি অমুসলিম ছিল কিন্তু সত্যের ব্যাপারে তারা ছিলেন খুবই অটুট অতএব আপনি একটি রাষ্ট্র গঠন যখন করতে চাইবেন তখন অবশ্য অবশ্যই এই কাজের দিকে খেয়াল রাখতে হবে আমরা যদি খেয়াল করে দেখি অধুনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপি নির্বাচন হয়ে গেল সম্মিলিত ছাত্র ঐক্য পরিষদের মধ্যে আমি দেখেছি সেখানে অমুসলিমকে নেওয়া হয়েছে অথচ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত জোটের মধ্যে অমুসলিমকে নেওয়া হয়েছে এজন্যই যাতে করে ভ্রাতৃত্ব মমতা এবং শান্তি যেন বজায় থাকে অতএব এই শান্তির বিপক্ষে যখন কথা বলা হয় তখন রসুল ইসলামের জিন্দগিটা কেমন হয় সাল্লাহ আলাই ওসলাম বসে আছেন ইহুদির লাট যাচ্ছে নবীজিত দাঁড়িয়ে গেলেন সাহাবিরা বললেন নবী এত ইহুদি আল্লাহ নবী বললেন তুমি ইহুদি দেখছো তিনি যে একজন মানুষ তাকি তুমি দেখো না ইসলাম তো হুদাল্লিন নাস হুদাল্লিন নাস আমি শেষ কথাটা এভাবে বলতে চাই মুসলমানগণ শাসন করেছে মুঘল সাম্রাজ্য থেকে নিয়ে মোহাম্মদ বিন কাসিমের যেই সিন্ধু অভিযানের পর থেকে নিয়ে প্রায় সাত সাড়ে সাতশো বছর একজন এই ভারতীয় একজন হিন্দুদের মূর্তি ভাঙা হয়নি কারো মন্দির ভাঙা হয়নি কোনো হিন্দু বা অমুসলিম নারীর আঁচল ধরে টান দেওয়া হয়নি জিনা ধর্ষণ ব্যবীচারের কথা চিন্তাও তো করা যায় না তার কারণ আল্লাহ রবুল আলমিনের কোরআনের এই আয়াতগুলো নবীজি বলেছেন মান আদা ফানা খসমু খসমু খসম তিয়ামাল কেয়ামা যদি একটি মুসলিম অধ্যুষিত শাসিত রাষ্ট্রে অমুসলিমদের উপর কেউ যদি অত্যাচার করে ওই শাসকের বিরুদ্ধে আমি মোহাম্মদুর রসুল্লা দিন মামলা দায়ের করব আল্লাহর কাছে ওই মুসলমানের বিরুদ্ধে রসুল সাল্লা কাছে বিচার নিয়ে আসা হলো একজন ইয়াহুদি আর একজন মুসলিম মুসলমান নবীর রায়টা মেনে নিতে পারেনি ইহুদি মেনে নিয়েছে তখন আল্লাহ তালা বললেন ফালা ফালাওয়া রব্বিকা লাই মিনু সে রসুল যদি তোমার বিধান তারা মেনে না নিতে পারে তাহলে মনে রাখবে আমি কসম কে সে তো মুসলমানই হয়নি পরবর্তী ওমর আদি আল্লাহ এই মুসলমানের ঘর কেটে ফেলেছে কিন্তু রায়টা ইহুদির পক্ষে চলে গেল এর দ্বারা বোঝা যায় যদি একটি কল্যাণ রাষ্ট্র এবং ইসলামী রাষ্ট্র হয় তাহলেই কেবল মুসলমানদের পাশাপাশি অমুসলিম ভাই বোনেরাও সমান অধিকার পাবে দুঃখজনকভাবে দেখা যায় যে এত সাত আটশো বছর পর্যন্ত মুসলমানরা শাসন করলো ব্রিটিশদের পরে এই একশো বছরও হয়নি এর মধ্যে বাবরি মসজিদ ভেঙেছে হিন্দু ভাইয়েরা হিন্দু শাসকরা অন্যান্য মসজিদ ভেঙেছে মুসলমানদেরকে হত্যা করেছে আমাদের এই ছোট্ট বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সেটা হচ্ছে যে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। এখনো ইসলাম ক্ষমতায় আসে নাই যদি ইসলামী দল ক্ষমতায় আসে বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র হয় তারপরে কি ব্যবস্থা নিবে সেই প্যাটার্ন নবী বলেছেন এর আগে কি প্যাটার্ন সেটা বলেছে অতএব যারা ফতুয়া দিয়ে মানুষের মধ্যে এই ধরনের সম্প্রীতি ভালোবাসা এবং আমাদের সহাবস্থানকে বাধাগ্রস্ত করতে চান আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব। আপনার শরীরের সব অঙ্গ চুল কেটে ফেলা হয় কিন্তু চুল ছাড়া তো আপনাকে সুন্দর দেখাবে না নখ প্রয়োজনে কাটতে হয় কিন্তু নখ তো কাঁচাটা কাটতে হয় না অতিরিক্তটা কাটতে হয় সুতরাং ইসলামের যে প্যাটার্ন আছে ইসলামের যে সৌন্দর্য আছে তাই হচ্ছে সবাইকে নিয়ে থাকা সবাইকে একত্রে থাকা এটাই ইসলামের সৌন্দর্য এবং আজকের এই প্রোগ্রাম মূলত সেই দাবিই করে আমি চাই এই প্রোগ্রাম আরও বড় হোক মুকুল কাছে আমার দাবি এবং সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের কাছে আমার অনুরোধ থাকবে এত ছোটো হলরুমে হবে না কারণ বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে আমরা শিল্পীদের গান শুনতে চাই কারণ বিপ্লবের জন্য গান দরকার অপরদিকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য বড় হলরুম নেন আরও বড় টাইম নেন যাতে করে আমরা বেশি বেশি করে উপভোগ করতে পারি প্রয়োজনে সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের মধ্যে শিল্পীদের মধ্যে অমুসলিম শিল্পীও থাকবে তারা গান গাইবে দেশের গান গাইবে এতে কোনো অসুবিধা নাই ইসলামের ইমান আছে বলি আমি অমুসলিমকে সম্মান করব। নবীর উম্মাদ বলি আমি আমার প্রতিবেশী অমুসলিমকে জানমালের নিরাপত্তা বিধান করব আল্লাহ রব্বুল আলমিন রসুলস ইসলামের আদর্শের আলোকে যেন সব ধর্মের মানুষ আমরা যেন মিলেমিশে বসবাস করে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা যেন উন্নত একটি রাষ্ট্রে পরিণত করতে পারি সকলের মেধা যোগ্যতা ইমান এবং পরস্পরের শ্রদ্ধাবোধ রেখে আল্লাহ যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন বহিঃশত্রু থেকে আল্লাহ যেন আমাদেরকে নিরাপত্তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বিশেষ করে আয়োজক এবং সাহিত্য সংস্কৃতির সভাপতি সম্মানিত মুকুল ভাই সহ সকলের প্রতি আন্তরিক দোয়া চেয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম